আমরা সবাই জানি যে গুগল ইউজ করতে গেলে আমাদের এক পয়সাও দিতে হয় না, অর্থাৎ ফ্রি সার্ভিস। সে আপনি ক্রোম থেকে ইউজ করুন কিংবা ডাইরেক্ট গুগলে গিয়ে করুন। কিন্তু গুগল যে এত বড় প্ল্যাটফর্মটা তৈরি করেছে, এত আর্নিং কোথা থেকে আসছে আমাদেরকে ইউজ করে, এবং সেটা কিভাবে হচ্ছে, এবং আমাদের কিছু কিছু সতর্কতা দরকার, যেটা না হলে কিন্তু অনেক রকম প্রবলেম অনেক ক্ষেত্রে ফেস করতে হতে পারে। তো এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, এবং যদি আপনার মনে হয় যে এখন সময় নেই, ভিডিওটা সেভ করে রাখুন, তা না হলে আপনি শেয়ার করে রাখুন আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে, হোয়াটসঅ্যাপ হোক বা যেখানে হোক, পরে সময় করে মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, বোঝার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। তো আপনি যেটা করবেন, প্রথমে গুগলের ভেতরেই প্রবেশ করুন এবং ওপরে যে প্রোফাইলটা রয়েছে আপনার, সেই প্রোফাইল বা লোগোর এখানে ক্লিক করে দিন। ক্লিক করার পর আপনি চলে যাবেন গুগল অ্যাকাউন্টের ভেতরে। গুগল অ্যাকাউন্টের ভেতরে যখন আপনি প্রবেশ করলেন, এখানে দেখুন অনেক কিছু রয়েছে, তার মধ্যে থেকে আপনি এখানে দেখুন ডেটা অ্যান্ড প্রাইভেসি যে অপশানটা রয়েছে, এর ভেতরটায় আপনি প্রবেশ করুন। একটু স্ক্রল করে নিচে আসুন। দেখুন গুগল আমাদের থেকে তো কিছু নেয় না, বাট গুগল ওয়ার্ল্ডের মধ্যে একটা জায়গা করে নিয়েছে। কিভাবে আমাদেরকে কিভাবে ইউজ করছে, এবং অনেক ক্ষেত্রেই আমাদের কিছু কিছু বিষয় যেটা নেওয়া উচিত নয় কিন্তু গুগল করছে সেটা, সেগুলো আমাদের দেখতে হবে। এখানে খেয়াল করে দেখুন যে এই মাই অ্যাড সেন্টার, এখানে দেখুন বাই ডিফল্ট সবারই অন থাকে। যখন আপনি এর ভেতরে প্রবেশ করবেন, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন যে গুগল আমাদের কি কিভাবে ইউজ করছে। এখানে দেখুন, প্রথমত আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমাদের যে বায়ো সেগুলো দিয়ে থাকি। তাছাড়াও যদি আপনি গুগল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, জিমেল ক্রিয়েট করেন, সেখানেও তো বিভিন্ন তথ্য আমাদের দিতে হয়। তার উপরে বেস করে দেখুন এখানে তথ্যর ভাণ্ডার একটা করে রেখেছে যে আপনার, আপনি পুরুষ না মহিলা, আপনার বয়স কত, আপনার আপনি কি কি ল্যাঙ্গুয়েজ জানেন। তারপরে দেখুন আপনার রিলেশনশিপ, অর্থাৎ আপনি ম্যারেড না আনম্যারেড, বিবাহিত অবিবাহিত, আপনার ইনকামটা কেমন, অনেক বেশি, মিডিয়াম না একটু কম। তারপর দেখুন এডুকেশান, আপনি কতদূর পড়াশুনো করেছেন, আপনি কোন ফিল্ডে আছেন। এখানে একটা ক্লিক করে দেখাই, দেখুন অটোমেটিক্যালি গুগল কিন্তু সেগুলো কালেকশান করে রেখেছে। এই যে আমি ইউটিউবে ভিডিও বানাই, অর্থাৎ টেকনোলজির সাথে আমার একটা কানেকশান রয়েছে, তো এখানে দেখুন সেটা ইনবিল্ড, ঠিক আছে। তো কি করে গুগল করেছে তারাই জানে। তো এখানে দেখুন এডুকেশান ফিল্ডে হতে পারে, আপনি দেখে নেবেন আপনার কি সিলেক্ট করা রয়েছে। আবার এটা আপনি চেঞ্জও করতে পারেন নিজের মতো, সেই অপশানও রেখেছে গুগল। এবার এখান থেকে বেরিয়ে আসি। এখান থেকে দেখুন যে আপনি যেখানে কাজ করেন সেই ইন্ডাস্ট্রিটা কেমন, এই যে একটু এমপ্লয়ার সাইজ, ঠিক আছে। তারপরে দেখুন আপনি নিজের বাড়িতে থাকেন নাকি ভাড়া বাড়িতে থাকেন। এখানে আমি একটু ক্লিক করে দেখার চেষ্টা করছিলাম, হ্যাঁ, তো এখানে সঙ্গে সঙ্গে লেখা উঠছে যে ভেরিফাইড বাই you, অর্থাৎ বুঝতে পারলেন ওরা নিজে থেকে একটা সিলেক্ট করে রেখেছে, আপনি এখানে এসে ক্লিক করলে সেটাই আবার অ্যাডজাস্ট করে নেবে যদি না আপনি সেই পারমিশনটা যতক্ষণ না দিয়ে রাখছেন। তাছাড়াও এখানে দেখুন বিভিন্ন রকম অপশান রয়েছে, প্যারেন্টিং থেকে শুরু করে সব কিছু। এবারে যে মেন বিষয়, এই পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু গুগল আরও যে খারাপ কাজটা আমার মনে হচ্ছে ব্যক্তিগত, ধরুন আপনি বাড়িতে বা আপনি স্বামী স্ত্রী বা আপনি বাড়িতে যে কোনো বিষয়ে কথা বলছেন, আলোচনা করছেন, হয়তো বললেন যে আপনি বেড়াতে যাবেন কোথাও, হয়তো আপনার কোনো একটা শপিং করার দরকার ছিল, আপনি হয়তো কোনো একটা জুতো কিনবেন, প্যান্ট কিনবেন বা অন্য কিছু যেটা নর্মালি আমরা আলোচনা করি না, সেগুলো সব গুগল শুনে নিচ্ছে, শুনে নিয়ে সেই অনুসারে অ্যাড জেনারেট করছে। এবং সবথেকে বিষয় হলো কোথা থেকে অ্যাডগুলো আসছে, বিভিন্ন রকম থার্ড পার্টি অ্যাপ থেকে। অর্থাৎ আমরা তো কথা বলছি নর্মালি আমাদের বাড়িতে বা আমার আমার যে কোনো জায়গায় যেখানে আমার ফোনটা রয়েছে, কথা শুনতে পেলেই হলো। অ্যাডগুলো কোথা থেকে আসছে? বিভিন্ন শপিং সাইট থেকে। তার মানে যে সাইট সেটিং আমাদের গুগলে রয়েছে, অর্থাৎ ক্রোমে গিয়েও আপনি পাবেন যে বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ, তাদের কাছে খবরটা পৌঁছে যাচ্ছে এবং সেখান থেকেই সে অ্যাডগুলো আপনার চোখের সামনে আনা হচ্ছে যখনই আপনি কোনো কিছু করতে চাইছেন, করতে যাচ্ছেন। এটা তো বিষয়টা সবসময় তো ভালো নয়, তাই না? এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যে কথাটা বলছেন যে আপনি বেড়াতে যাবেন নাকি জুতো কিনবেন নাকি মোজা কিনবেন নাকি গাড়ি কিনবেন নাকি আপনার কোনো প্ল্যানিং আছে, নাকি আপনি কোনো হোটেল কিছুদিন থাকবেন, এই জাতীয় যে বিষয়গুলো যেখানে কিছু প্রাইভেসির প্রয়োজন হয় সেগুলো গুগল কিন্তু অটোমেটিক নিজে যেমন জানছে সেগুলো আবার বিভিন্ন ওই রিলেটেড অ্যাপের কাছে পৌঁছে দিচ্ছে। তারা সেখান থেকে আপনাকে ইনভাইট করছে, কোথাও বলছে ফ্লাইট বুক করুন, এত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, আপনি ট্রেন এই অ্যাপের থেকে বুক করুন তাহলে এত কমিশন পাবেন, এত ছাড় পাবেন, কিংবা আপনি দেখলেন কোনো একটা সাইট থেকে বলছে এই জুতো কিনলে আপনি এই সুবিধা পাবেন, এই জামা এই সস্তা, এত সুন্দর প্রোডাক্ট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবার দেখুন আপনার যদি প্রাইভেসি কোনো কিছু ম্যাটার না করে এবং আপনার জন্য হয়তো ভালো হতে পারে যে আপনি যেমনটি চাইছেন তেমনটি আপনার জন্য হাজির হয়ে যাচ্ছে। আপনি ইউটিউবে সার্চ করছেন সেই রিলেটেড ভিডিও চলে আসছে, আপনি শপিং সাইটে যাচ্ছেন সেই রিলেটেড প্রোডাক্ট চলে আসছে, বা আপনি কোনো কিছু করতে যাচ্ছেন সেই রিলেটেড সব কিছু আসছে। আপনি যদি ভাবেন ভালো ভালো, আর যদি ভাবেন যে না আপনার প্রাইভেসি নষ্ট হচ্ছে, আপনার কথা গুগলে শোনা উচিত নয়, সেক্ষেত্রেও আমরা অনেক সময় অফ করে দিই বটে, কিন্তু পারফেক্ট সেটিংটা আমরা করতে পারি না, যার ফলে অফ করলেও সেটা কার্যকারী হয় না। তো চলুন আমরা সেটাই দেখে নিই। আপনার যদি এটা পছন্দ তাহলে কোনো ব্যাপার না, যদি মনে হয় প্রাইভেসি ইস্যু হচ্ছে সেক্ষেত্রে কিছু কিছু সেটিং রয়েছে যেটা আমরা এবারে চেঞ্জ করতে চলেছি। আপনি যেটা করতে পারেন, প্রথমে যেটা করবেন, এখান থেকে আমরা বেরিয়ে আসি। বেরিয়ে এসে এখানে দেখুন এই যে ওয়েব অ্যান্ড এক অ্যাপ অ্যাক্টিভিটি, এর ভেতরটায় আমরা যাব। যাওয়ার পর যেটা আমরা প্রথম কাজটা করব, এখানে দেখুন এই যে লেখা আছে না include voice and audio activity, এইটাকে আমরা এই টিকটাকে করে দেবো, তুলে দেবো। তুলে দিয়ে এখান থেকে নিচে আসবো এবং নিচে দেখুন স্টপ সেভিং, এই জায়গাটায় আমরা এটাকে করে দেবো অ্যাক্টিভ, অর্থাৎ আমরা এটাকে বন্ধ করে দিলাম। এবার এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর এখানে যে গুগল রয়েছে এর ওপরটায় আমরা চেপে ধরবো একটু। আপনি ফোনের সেটিংয়ে গিয়েও করতে পারেন, কিন্তু এটা সবথেকে সহজ হয়। এবার এই যে অ্যাপ ইনফো রয়েছে এর ভেতরটায় আমরা প্রবেশ করব। প্রবেশ করার পর এখান থেকে এখানে দেখুন যেটা লেখা আছে পারমিশন, এই পারমিশন ভেতরে যাব। পারমিশনের ভেতরে গিয়ে দেখে নেব যে মাইক্রোফোন কোথায় রয়েছে, এবং এখানে দেখুন এই মাইক্রোফোনের এখানে ক্লিক করে দেব। ক্লিক করে don't allow করে দিয়ে don't allow any way এটা করে দেবো, ঠিক আছে। এবার এখান থেকে আমরা বাইরে চলে আসব। দেখুন বারবারই বলছি, যদি কখনো আপনার এই মাইক্রোফোন বলুন, এই মাইক, এই ক্যামেরা বলুন এক্সেট্রার কখনো প্রয়োজন হয়, তো অটোমেটিক সেই টাইমে আপনাকে পারমিশন দিতেই হবে, তা নাহলে আপনি ইউজ করতে পারবেন না। কাজেই সবসময় তো দিয়ে রাখার দরকার নেই। যখন কোনো অ্যাপে যদি ওইটা দরকার হয় আপনি তখনকার জন্য পারমিশনটা দেবেন, সব সময়ের জন্য দরকার নেই। যাই হোক, এখান থেকে আমরা এটা করে দিলাম। করে দেওয়ার পর আপনি ক্রোমের ক্ষেত্রেও এখানে এসে এই অ্যাপ ইনফোর এখানে এসে আপনি এই যে পারমিশনের এখানে এসে এই যে মাইক্রোফোনের এখানে এসে don't allow করে দিয়ে এখান থেকে বেরিয়ে আসুন। এই পর্যন্ত হলো। তারপরে একবার ক্রোমের ভেতরে প্রবেশ করুন। ক্রোমের ভেতরে প্রবেশ করার পর উপরে যে থ্রি ডট পয়েন্ট রয়েছে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে যে সেটিং রয়েছে এই সেটিংয়ের ভেতরে যান। এবারে সেটিংয়ের ভেতরে আসার পর আপনি স্ক্রল করতে করতে নিচের দিকে আসুন। নিচের দিকে এসে এখানে দেখুন নিচে রয়েছে সাইট সেটিং, এর ভেতরে আসলেন। আসার পর এখানে দেখুন এই যে মাইক্রোফোন, এই জায়গাটা এসে এই যে অন রয়েছে এটাকে করে দিন অফ।
আপনি চাইলে এখানে এই যে উপরে অন রয়েছে এই জায়গাটায় ক্লিক করে আপনি কিন্তু এটা টার্ন অফ করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনি খেয়াল করে দেখুন আপনার যে এখানে এসে খেয়াল করে দেখুন ডিলিট হয়ে গেল ব্যাপারটা, ঠিক আছে। তো এটা করে দিতে পারেন এবং এখান থেকে বেরিয়ে এসে এই যে ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটি, এই ওয়েব অ্যান্ড অ্যাক্টিভিটির ভেতরে এসে এটাকেও আপনি টার্ন অফ করে দিতে পারেন। টার্ন অফ করে দিলে এখানে দেখুন যখন বেরিয়ে আসবেন তখন দেখুন এটা কিন্তু অফ হয়ে গেল, এই যে অফ হয়ে গেল।
তারপরেও যে হান্ড্রেড পারসেন্ট আপনার সব সমস্যা মিটে যাবে একথা আমি অন্তত বিশ্বাস করি না বা এই সময়ে বলতে পারি না। এআই এত অ্যাক্টিভ হয়ে গিয়েছে বা এই যে সোশ্যাল সাইটগুলো এত পরিমাণে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, কোথাও না কোথাও আমাদের ফোন যদি ইউজ হয় তাহলে হয়তো এই প্রবলেম হান্ড্রেড পারসেন্ট কখনোই সলভ হবে না। যেটা আপনি করতে পারেন, যখন কোনো ইম্পর্টেন্ট বিষয়ে আলোচনা করবেন কিংবা আপনার প্রাইভেসি অত্যন্ত হাই দরকার, সেই সময়ে আপনি ফোনটাকে সাইডে রাখতে পারেন বা সুইচ অফ করতে পারেন। দেখুন এগুলো আজকের ডেটে খুবই ইম্পসিবল হয়তো যে ফোন সুইচ অফ করে কি এমন কথা বলবো, বাট আপনি একটু সাইডে রেখে দিন যেখানে হয়তো আপনার সাউন্ডটা ফোনের কাছ পর্যন্ত পৌঁছবে না। তো এই জাতীয় কি বলবো আর, সতর্ক থাকতে হবে, সতর্কভাবেই চলতে হবে যতটা সম্ভব পসিবল। টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই comment করতে ভুলবেন না। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।